প্যারামেডিক্যালে এবার ভর্তির আহ্বান জানানো হয়েছে। অবশ্য বিভিন্ন কোর্সে ভর্তির শেষ তারিখ পনেরো নভেম্বর। ধর্মনগর আর্যবর্ত আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে অবশ্য আর্যবর্ত আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে প্যারামেডিক্যাল কোর্স সহ বিভিন্ন বিভাগে শূন্য পদ পূরণের ঘোষণা করা হয়েছে, যার শেষ তারিখ আগামী পনেরোই নভেম্বর। আসন সংখ্যা ও ভর্তি প্রক্রিয়া নিয়ে বিস্তারিত জানিয়েছে আর্যবর্ত আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার দুপুরে যুবরাজনগর বিধানসভার অন্তর্গত পালাগাঁওস্থিত বিশ্ববিদ্যালয়ের সম্মেলন হলে এক সাংবাদিক বৈঠকে তারা আয়োজন করেছে। এই সাংবাদিক সম্মেলনে প্যারামেডিক্যাল বিভাগের প্রশিক্ষক দীপালোক ভট্টাচার্য এছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা এদিন উপস্থিত থেকে বিস্তারিত প্রসঙ্গ তুলে ধরেছেন। কি রয়েছে শুনুন।
প্যারামেডিক্যাল স্টাফ যারা আছেন তারা ল্যাবের মধ্যে কাজ করেন। তো বিভিন্ন রক্ত পরীক্ষা এবং বিভিন্ন আমাদের যে পরীক্ষা নিরীক্ষা করা হয় এই কাজে বিএমএলটি, ডিএমএলটি টেকনোলজিস্টরা বা টেকনিশিয়ানরা কাজ করে থাকে। এর সুযোগ কি? এই কাজ করে আপনি প্রাইভেট কোনো নার্সিং হোম, হসপিটালে কাজ করতে পারবেন, কোনো পার্সোনাল ল্যাবে কাজ করতে পারবেন। এছাড়াও আপনি বড় ফ্র্যাঞ্চাইজি আনতে পারবেন, যেমন রেড ক্লিফ, নিউবার্গ, এসআরএল, এগুলোর ফ্র্যাঞ্চাইজিও আনা যায়। নিজের নিজস্ব ল্যাব খুলতে পারবেন, নিজে ব্যবসা করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন সরকারি যে চাকুরি ছাড়া হয় এটা তো অ্যাপ্লাই করতে পারবেন। গভর্নমেন্টের বিভিন্ন হসপিটালে, ব্লাড ব্যাংকে, ল্যাবে এই কাজগুলো আপনি করতে পারবেন। এছাড়াও আমাদের এই ইউনিভার্সিটির ক্যাম্পাসিং ব্যবস্থা থাকবে, যেটার মধ্যে আপনারা tripura র বাইরেও আপনারা কলকাতা, বেঙ্গালুর, শিলচর যেখানেই আমরা ক্যাম্পাসিং ব্যবস্থা করবো। এখান থেকে হসপিটালের লোকগুলো যারা ডাইরেক্টর ওনারা আসবেন, ইন্টারভিউ হবে, এর মাধ্যমে আপনারা জব পেতে পারবেন। তো এছাড়াও আপনি হায়ার স্টাডিতেও যেতে পারবেন। এছাড়াও আমাদের প্যারামেডিক্যালে আছে বিএইচএম, ব্যাচেলার ইন হসপিটাল।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা জানিয়েছেন, এই কোর্সগুলি সম্পূর্ণ করলে শিক্ষার্থীরা আগামী দিনে স্বাস্থ্যক্ষেত্রে সরকারি এবং বেসরকারিভাবে স্তরের বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে চলমান অন্যান্য কোর্সগুলি শূন্য পদ পূরণের শেষ তারিখ নির্ধারিত করা হয়েছে। তাই আগ্রহী শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে তারা যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন সে নিয়ে আহ্বান রেখেছেন তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।